থেরাপিস্টরা বলছে যে আপনার বাচ্চার নাকি উন্নতি হচ্ছে, কিন্তু আপনি তো চোখে দেখতে পাচ্ছেন না, বাড়িতে যে কে সেই। কিন্তু থেরাপি সেন্টারে গিয়ে যখন দেখছেন সত্যি তার মধ্যে বাচ্চা খুব অর্গানাইজভাবে কাজ করছে। দেখুন, থেরাপিস্ট বলবে আমি তো শিখিয়ে দিয়েছি, আপনি করাতে পারছেন না। কথাটা হচ্ছে বাচ্চা প্যাটার্ন ইকোসিস্টেমে শিখছে, ওই পার্টিকুলার প্যাটার্নে যেখানে সবকিছু তাকে সিস্টেমেটিক্যালি দিয়ে দেওয়া হয়েছে, বাচ্চা তার মধ্যে পারছে। কিন্তু আপনার বাড়ির যে সিচুয়েশন সেটা তো প্যাটার্ন নয়, তাহলে তার মধ্যে বাচ্চা পারফর্ম করতে পারছে না এবং এটাই স্বাভাবিক। তাহলে সেরকম ট্রেনিংয়ের অর্থ কি যেটাতে বাচ্চা অ্যাকচুয়াল সিনারিওতেই অ্যাপ্লাই না করতে পারে? তাহলে আপনার বাচ্চার যেটা লাগবে সেটা হচ্ছে অ্যাডাপটিভ লার্নিং, কি করছি কেন করছি সেটা বুঝে সিস্টেমেটিক্যালি করা, এবং আপনার বাচ্চা যেখানে চ্যালেঞ্জ ফেস করছে, যেটা প্র্যাকটিক্যাল সিচুয়েশন, সেটাকে কিভাবে ডিল করে সেটা শিখতে হবে। যদি থেরাপি সেটাই না শেখায় তাহলে থেরাপির কি মানে আছে? কিন্তু তাহলে বেটার অল্টারনেটিভ কোনটা জানতে চান, যোগাযোগ করুন, আছি আপনার সাথে। থেরাপিস্টরা বলছে যে আপনার বাচ্চার নাকি উন্নতি হচ্ছে, কিন্তু আপনি তো চোখে দেখতে পাচ্ছেন না, বাড়িতে যে কে সেই। কিন্তু থেরাপি সেন্টারে গিয়ে যখন দেখছেন সত্যি তার মধ্যে বাচ্চা খুব অর্গানাইজভাবে কাজ করছে। দেখুন, থেরাপিস্ট বলবে আমি তো শিখিয়ে দিয়েছি, আপনি করাতে পারছেন না। কথাটা হচ্ছে বাচ্চা প্যাটার্ন ইকোসিস্টেমে শিখছে, ওই পার্টিকুলার প্যাটার্নে যেখানে সবকিছু তাকে সিস্টেমেটিক্যালি দিয়ে দেওয়া হয়েছে, বাচ্চা তার মধ্যে পারছে। কিন্তু আপনার বাড়ির যে সিচুয়েশন সেটা তো প্যাটার্ন নয়, তাহলে তার মধ্যে বাচ্চা পারফর্ম করতে পারছে না এবং এটাই স্বাভাবিক। তাহলে সেরকম ট্রেনিংয়ের অর্থ কি যেটাতে বাচ্চা অ্যাকচুয়াল সিনারিওতেই অ্যাপ্লাই না করতে পারে? তাহলে আপনার বাচ্চার যেটা লাগবে সেটা হচ্ছে অ্যাডাপটিভ লার্নিং, কি করছি কেন করছি সেটা বুঝে সিস্টেমেটিক্যালি করা, এবং আপনার বাচ্চা যেখানে চ্যালেঞ্জ ফেস করছে, যেটা প্র্যাকটিক্যাল সিচুয়েশন, সেটাকে কিভাবে ডিল করে সেটা শিখতে হবে। যদি থেরাপি সেটাই না শেখায় তাহলে থেরাপির কি মানে আছে? কিন্তু তাহলে বেটার অল্টারনেটিভ কোনটা জানতে চান, যোগাযোগ করুন, আছি আপনার সাথে।